ঈদের খুশিতে মুখরিত বহরমপুর জমিদারি মধ্যপাড়া জুম্মা মসজিদে ঈদের নামাজ আদায়। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আনন্দ আর খুশির বার্তা নিয়ে এলো পবিত্র ঈদ উল ফিতর। সোমবার সকালে ঈদের নামাজ আদায়ের মধ্য দিয়ে ধর্মপ্রাণ মুসল্লিরা পালন করলেন তাদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। বহরমপুরের ঐতিহ্যবাহী জমিদারি মধ্যপাড়া জুম্মা মসজিদে সকাল আটটায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। নামাজে বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন। ঈদের বিশেষ খুতবায় শান্তি, ভ্রাতৃত্ব ও সহমর্মিতার বার্তা তুলে ধরা হয়। নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন। সেই চিত্র দেখেন এমটিভি নিউজ বাংলায়।
খুব সুন্দরভাবে আনন্দের সহিত আমরা সকলেই ঈদ পালন করছি। ঈদের নামাজ ইনশাল্লাহ এই মুহূর্তে আমাদের শেষ হলো। আমরা এবার একে অপরের সঙ্গে আলিঙ্গন অর্থাৎ কোলাকুলি ঈদের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি।
এই খুশির দিনে কি বার্তা দিলেন যে যেভাবে রাস্তাঘাটে যে দুর্ঘটনা ঘটে বা এই ধরনের কোনো
এই খুশির দিনে আমার তরফ থেকে বার্তা খাস করে যুবকদের জন্য যে ওরা ঠিকঠাক বাইকটা যেন চালায়, তাতে খুশির দিনে দুর্ঘটনা হলো কোনো কাজ যেন না হয়।
মানে এই জমিদারি এই মসজিদে কটা নাগাদ এই নামাজ পালিত হলো?
জমিদারি মসজিদে শান্তিপূর্ণভাবে নামাজ পালিত হলো আপনার আটটা পর্যন্ত ইনশাল্লাহ, সাড়ে সাতটা থেকে।
ঈদ উৎসবটা কিভাবে পালন হয়? সব যারা বন্ধু বান্ধব থেকে শুরু করে যারা রয়েছেন আত্মীয় স্বজন, তারা তো ওদের সঙ্গে তো
হ্যাঁ, আমাদের যত বন্ধু বান্ধব আছে সকলকে নিয়ে আমরা ঈদটা পালন করি।
মানে খুশির উৎসবে,
খুশির দিন মানে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ঘুরে আসা সেই দিন যেদিনটা আজ থেকে চোদ্দশো বছর আগে আমার নবী মুস্তফা নিয়ে এসেছিলেন।
এই এই উৎসবে, ঈদের উৎসবে সকলেই সামিল হন, সব ধর্মের মানুষই এই আনন্দে।
হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার আবেদন, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সকলেই এই ধর্মে আনন্দের শরীক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমি জমিদারি জুমা মসজিদের ইমাম সাহেব।
রোজা রাখার পরে এই যে একটি মাস রোজা রাখার পর ঈদের নামাজ পড়তে আসার আগ পর্যন্ত আমরা আমাদের আদায় করা এবং এই রমজান মাসে অনেকে হিসাব করে জাকাত দিয়েছেন, এই জাকাত দেওয়া, অনেকে সদকা দিয়েছেন, কিতাবের মধ্যে এসেছে as-সাদাকাতু।